কত দাম দাদা? 800 টাকা পেয়ার। কালো জিরা 1500 টাকা দাম, তাই তো? দেখুন এত সুন্দর লাল শিরা পায়রা 800 টাকা। পোখরাজি চোখ বলছে, 2000 টাকা পেয়ার আছে। আজকে প্রচুর দাদার ভিড় হয়েছে নাকি? পুরো কপার পেয়ার আছে, 1000 টাকায় জোড়ার মধ্যে গালিফ স্ট্রিটে এরকম চটিয়াল পেয়ার। এই দেখুন দু পিস ম্যাটাল দেখাচ্ছি। হ্যালো এভরিওয়ান, আমি রাজ ও আপনারা দেখছেন আমার YouTube channel pigeons lover RJ. So আজকে চলে এসেছি আপনাদের পরিচিত, আপনাদের প্রিয়, আপনাদের ভালোবাসার কবুতর মান্ডি বা কবুতর হাট গালিফ স্ট্রিট। গালিফ স্ট্রিটে আপনারা জানেন যে এশিয়ার বৃহৎ পায়রা সঙ্গে পাখি নানা রকম পেট কিন্তু এখানে আসে। তো তার ভিডিও রেগুলার করে থাকি, রেগুলার সানডেতে আসি। আর আপনাদের কথায় গালিফ স্ট্রিটে যারা কবুতর সেল করে তাদের পার্টিকুলার এপিসোড ওয়াইজ ভিডিও আনছি, সেটাতেও ভালোবাসা দেবেন। আপনারা দেখছি ফেসবুকটাও ভালোবাসা দিচ্ছেন, যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফলো করে রাখবেন, আর যারা ইউটিউব দিয়ে দেখছেন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আপনাদের জন্য আপনাদের কবুতর প্রেমী যারা আছেন তাদের ভিডিও সঙ্গে হাটের ভিডিও রেগুলার নিয়ে আসি। তো সেক্ষেত্রে একটু সাবস্ক্রাইব করে রাখবেন, আপনাদের ভালোবাসা একান্ত কাম্য। আর একটু ভিডিও দিতে লেট হচ্ছে কারণ আমার এলপি এক্সাম হচ্ছে, সেই জন্য একটু প্রবলেম হচ্ছে। আমি আবার রেগুলার ওয়াইজ ভিডিও আনার চেষ্টা করবো। তো আজকে গালিফ স্ট্রিটে কী ধরনের পায়রা সেটা তুলে ধরবো। অবশ্যই শীত পড়ে গেছে, সেক্ষেত্রে আপনার সুবিধা হবে তাড়াতাড়ি এসে সময় কাটানোর জন্য। তো চলুন কী ধরনের কি পায়রা আছে তুলে ধরি। আর যারা চ্যানেল নতুন থাকবেন আরেকবার বলছি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অল করে রাখবেন। তো এই হাটটা শুধু রবিবার বসে, কাছের স্টেশন টালা, পাশের স্টেশন শ্যামবাজার, তো চলে আসতে পারেন। চলুন কথা বলি সেই সমস্ত কবুতর প্রেমী যারা পায়রা নিয়ে এসছে আজকের দিনের জন্য সেল করার জন্য, আসুন। আর ব্যবসায়ী তাদের ভিডিও অবশ্যই পরবর্তী পর্বে এপিসোড আনছি, সেটা অবশ্যই দেখবেন। চলুন। তো এরকম অপোজিট সাইডে হাটটা বসে, আর এইটা কিন্তু আপনাদের I think ধর্মতলার দিক দিয়ে আসে। তো অবশ্যই ট্রাফিক রুল রেগুলেশন আছে, ওটা মেনটেন করে ক্রস করবেন, দেন আপনাদের সাথে কথা বলবো। চলুন, অনেকটা মর্নিংয়ে আপনাদের সাথে চলে এসেছি। আর পায়রা সেকশন শুরু হচ্ছে এখান দিয়ে, নানারকম পায়রা প্রেমী দাদারা এসছে। দেখেন কী কী পায়রা নিয়ে এসছে দাদারা, আসুন। এই দেখুন এই সাইডে সব পায়রা ধরে আছে, এখানেও পায়রা আছে, এই সাইডেও পায়রা আছে। দেখুন কীরকম কি দাম আছে।
কত রে ভাই নটটা?
আর তোমার সাবস্ক্রাইবার তো।
ও এই সাইডে ভাইগুলো সব সাবস্ক্রাইবার।
ভাই কত রে? 100 টাকা নে।
এই দেখুন পায়রা দেখা যাচ্ছে,
হালকা হয়ে গেছে।
বেশ, 600 টাকা।
দু পিস 600 টাকা। এই দেখুন একটু দেখান দেখি একটু। এই দেখুন জোড়া নাকি সিঙ্গেল?
না, পেয়ার নয়, সিঙ্গেল।
সিঙ্গেল। এটা নর না মাদি দাদা?
এটা নর্মাল।
কত দাম আছে এটা?
একটা নিলে 400 টাকা।
একটা 400 টাকা। তা চটিয়াল একটা নর আছে দেখুন, পাহাড় 400 টাকা দাম আছে।
পুরো লাল আছে, নর তাই তো দাদা?
হ্যাঁ, নয়।
একদম ফিক্স না একটা কম সম হবে দাদা?
কম আছে।
আর এইটা দেখছি এটা মাদি তাই তো?
হ্যাঁ, এটা মাদি।
এটা কত দাম আছে?
এটা সিঙ্গেল নিলে 400 টাকা দাম,
সব 400 টাকা সিঙ্গেল নিলে তাই তো? আর জোড়া নিলে 600 টাকা।
জোড়া নিলে 600।
তো আরও পায়রা ভেঙে দাদা এসেছে, দেখুন পায়রা আছে। এই একটা পায়রা দেখছিলাম, এটা কি দাম আছে ভাই?
200 টাকা।
200 টাকা আছে। সিঙ্গেল আনা হয়েছে নাকি? ও এই দেখুন মোটামুটি সবাই পায়রা নিয়ে দাঁড়িয়ে আছে।
হ্যাঁ, সিঙ্গেল আনা হয়েছে।
পিজন্স লাভার আরজে আছে 23+, সব আপনাদের ভালোবাসায়। এই দেখুন রোড সাইডে সমস্ত দাদারা এরকম পায়রা নিয়ে আসে, আর তার সাথে এই একটা দাদা নিয়ে এসেছে পায়রা। নর এটা দাদা কত দাম আছে? 1000 টাকা তাই তো? নর পায়রা আছে, ছাপকা তাই তো? এই দেখো ধাড়ি হয়ে গেছে না পাটটা? এটা 1000 টাকা তাই তো? 800-900 আসবে, 900 টাকা লাস্ট। দেখুন ওকে ঠিক আছে, thank you. কত দাম আছে এটা?
এটা 300 টাকা।
300 টাকা। পাট্টা পায়রা?
ন পড়ে।
নপরের পায়রা আছে। নর না মাদি এটা?
এটা মাদি আছে।
মাদি তাই তো? 300 টাকা দাম আছে। দেখুন আরও ম্যাড্রাস পায়রা আছে এই সাইডে, আরও দাদারা নিয়ে এসছে, দেখাবো। এই সাইডে একটা গিরিবাজ পায়রা দেখছে,
কি দাম বলছো? 400।
400 টাকা দাম ছিল।
কত দেবে? তোমার দামটা বলো।
সিঙ্গেল ওটা
150, 250 কম দেবো না।
250 টাকায় সেল হচ্ছে। এই সাইডে এক পেয়ার ম্যাড্রাসই আছে। দাদা এটা কি জোড়া?
জোড়া আছে এখানে, তোমার লালের অনেকগুলোই রয়েছে, সব তোমার দেখে নিতে হবে।
ওই তো অনেক ম্যাড্রাসই আছে।
এগুলো এক ঘরে রয়েছে,
ও কিরকম দাম আছে?
1500 টাকা পিস আছে।
1500 টাকা পিস।
লাল জিরে ম্যাড্রাস আছে, গোল্ডেন চোখের।
লাল জিরা ম্যাড্রাস। এগুলো পাট্টা তাই তো?
হ্যাঁ,
কত?
1500 টাকা,
নর্মাদি জানিক নাকি? 1500 টাকা করে পিস। জোড়া কি কম না 3000 টাকা ফিক্স?
3000 টাকা জোড়া,
কমবে না নাকি?
কমবে না।
আরও আছে লাল,
এগুলো একটু বয়স কম, ওগুলো একটু বয়স বেশি, তুমি দেখতে পারো।
এগুলো মাদি দেখছি I think.
এইটাও মনে হচ্ছে নর। যা আছে দেখতে হবে, আমি জানি না, আমি সময় দিতে পারি না। ছিল আমার ঘরে, এই একই ঘরের লাইন, ওগুলো আলাদা। আমার ঘরের লাইন সবাই লাল।
ও লাল পায়রা বেশি সপ্তাহে আপনার কাছে? লাল পায়রা দেখাচ্ছিলাম যেগুলো 1500 টাকা করে পিস বলছে। এই একটা পেয়ার দেখাচ্ছিলাম যেটা 3000 টাকা দাম বলো দাদা। তার মধ্যে এই একটা পেয়ার দেখাচ্ছিলাম, আর দেখুন, দেখেই মনে হচ্ছে মল্টিংয়ে আছে, পায়রা ওড়ানো হচ্ছিল, তাই তো? ওকে ঠিক আছে, thank you. এটা একটা দাদা পায়রা নিয়ে এসছে, জিরা দেখুন, কালো জিরা আছে, সঙ্গে সাদা জিরাও আছে। কিরকম কি দাম আছে জিরার?
1400-1500 টাকা জোড়া।
1400-1500 টাকা জোড়া। এটা সব বাড়ির পায়রা, নিচে রাখুন, অসুবিধা নেই, এটা নিচে রেখে দিন।
সব বাড়ি, সব বাড়ি পাড়া।
দেখুন বাড়ির পায়রা আছে। এই দেখুন এটা পেয়ার দেখাচ্ছিলাম। আর দাদা এসছে সেরকম শুনছিলাম ডানকুনি দিয়ে, ডানকুনির ওখানে একটা হাট হতো, বেকার বন্ধ হয়ে গেল। হাটটা হলে আর দাদার রাস্তায় হতো না।
বলিয়ে দাদা বলিয়ে।
এই দেখুন, কত দাম বললেন দাদা? কত দাম বললেন?
1500 টাকা জোড়া।
1500 টাকা জোড়া। হাজারে আসবে? হাজারে নিলে আসবে তাই তো, নাকি না কথাবার্তা বললে যদি কেউ বলে 1200 টাকায় চলে আসবে।
হয়তো 1200 টাকা চলে আসবে।
ওকে ঠিক আছে। সাদা জিরা আছে, সেই দাদার কাছেই দেখাচ্ছি। দেখুন সাদা জিরা আছে, দাম কি আছে দাদা এদের?
1000 টাকা জোড়া।
1000 টাকা জোড়া, তাই তো? বাজি রাজি করে? বাজি করে? এই দেখো, দেখুন একটা পেয়ার দেখাচ্ছিলাম, জিরা আছে, গিরিবাজ পায়রা। অনেকেই এরকম জিরা পায়রা এখন হয়তো তেমন স্বচক্ষে দেখতে পায় না, তো এরকম দেখাচ্ছি। সঙ্গে আরও জিরা ছিল। কপি আর জিরা আনা হয়েছে দাদার? কপি আর জিরা মোটামুটি আনা হয়েছে 3-4 পেয়ার নাকি? রেখে দাও, এটা 1000 টাকার মধ্যে দিয়ে দিচ্ছিল, কম দামের মধ্যে। দেখুন নেক্সট দিন তো নাও আসতে পারেন নাকি, সেল হয়ে গেল তাই তো?
নাও
দেখুন এখানে গিরিবাজ পায়রা দেখাচ্ছিলাম, সঙ্গে ম্যাড্রাসও ছিল, আর জিরা আছে যেখানে, সেক্ষেত্রে দাদার কাছে একটু নাম্বারটা শেয়ার করে দিতে হল। দাদা নাম্বারটা একটু বলে দাও।
আমরা বলে না।
8961761284।
8961761284। জিরা পায়রা যদি থেকে থাকে ফোন করতে পারে নাকি? দাদার নামটা জানা হলো না, নাম কি?
Zahir Mallick.
Number ছিল এই, আর ম্যাড্রাসও কিছু ছিল, যার ম্যাড্রাস এই একটা ভাই দেখছে। এই দেখুন, এই হাতটা একটু ছেড়ে দাও। এই দেখুন নর দেখছে এটা। তা কীরকম দাম আছে এটা দাদা?
ওগুলো 600 টাকা জোড়া।
600 টাকা জোড়া। বা 600 টাকা জোড়া আছে, 300 টাকা পিস, হয়তো 500 টাকাও জোড়া হয়ে যেতে পারে। ফোন নাম্বার আছে, ফোন করতে পারে, ফোন নাম্বার দিয়েছেন। তো সেক্ষেত্রে যদি আজকে সেল না হয় অসুবিধা নেই, আপনারা যদি কালেকশন করার মন চায় অবশ্যই ফোন করতে পারেন। ম্যাড্রাস, গিরিবাজ, জিরা সব ছিল, কালেকশন করে। সবুজ পেয়ার আছে, এদিকে জোড়া দাদা কীরকম দাম আছে? বা চটিয়াল সবুজ দেখতে পাচ্ছি, কেমন কি দাম আছে?
এটা 8000 টাকা, 1000 টাকা পেয়ে।
হ্যাঁ 1000 টাকা পেয়ার। বা খুবই সুন্দর চটিয়াল পায়রা, গিরিবাজের মধ্যে চটিয়াল। একটু দেখান দেখি দাদা একটুখানি, এই দেখুন, বাহ, এই দেখুন পায়রাটা দেখুন, কপার পেয়ার আছে, 1000 টাকা জোড়া বলছে। মাদিটা একটু দেখি দাদা, বা এবার পিয়ারটা একসাথে দেখি দাদা। এই দেখুন পুরো প্রপার পিয়ার আছে, 1000 টাকায় জোড়ার মধ্যে গালিফ স্ট্রিটে এরকম চটিয়াল পিয়ার। বাহ, দার কি বেশি হয়ে যাওয়ার জন্য আসে আনা নাকি?
বেশি আমি সবুজ ছাড়ছি, অন্য কালারিং এর দিকে যাচ্ছি।
ওকে ওকে, না তো চটিয়াল তো এরকম পায়রা খুবই সুন্দর। তো আপনারা যদি আসেন নেক্সট টাইম, তো নেক্সট সানডে টানডে পাওয়া যাবে না হয়তো দাদাকে, নাকি
সানডে আমি আসি, কয়েকটা হাট করছি আমার
আসা হয় তো এরকম পায়রা পেতে পারে মানুষজন চাইলে?
কাছে যা আছে যতক্ষণ আছে ততক্ষণ পাবে।
ওকে, তো নেক্সট টাইম যদি কেউ আসেই হাটে, অবশ্যই আপনার যদি দেখা পায় পায়রা পেতে পারে না।
নিশ্চয়ই নিশ্চয়ই।
ওকে, তো আপনারা যদি আসেন এরকম দাদাকে দেখতে পান অবশ্যই সবুজ পায়রা, হেবি সুন্দর পায়রা। তা 1000 টাকা তো জোড়া বললেন, 800-900 জোড়ায় চলে আসবে দাম যদি কেউ নেয়?
সেটা যদি জোড়া নেয়, জোড়া একসাথে নিলে পরে।
চলে আসবে তাই তো? ওকে ঠিক আছে, thank you সময় দেওয়ার জন্য। এখানে এসছি আর এই দাদার কাছে না আসলে তো হয় না, প্রচুর পায়রা আছে। দেখুন লাল শিরা টাল শিরা। আজকে গিরিবাজ ম্যাট্রেসের কীরকম দাম চলছে কাকু?
এই লালটা নর না মাদা?
কেমন দাম চলছে
800 আছে, 1000 আছে
জোড়া, তাই তো না পিস?
এটা নর না মাদা?
জোড়া।
আবার 300-400-র মধ্যেও তো আসে পিসে। দেখুন এনার কাছে ভ্যারাইটিস রকমের পায়রা আছে, কি পায়রা চান। তো গালিফ স্ট্রিট হাটে যদি আসেন অবশ্যই বরাবর ভিডিওতে বলে থাকি শেষে এনার কাছে অবশ্যই আসবেন, কারণ এনার কাছে নানা রকম নর মাদি যা চাই ম্যাড্রাস গিরিবাজ একদম বাজার বলতে পারে, মানে পুরো গালিফ স্ট্রিট ধরে রেখে দিয়েছে।
নিয়ে যায় পায়রা লাস্টে খালি কমেই দিয়ে দিই, বেশি আমরা
এই দেখুন এখানে বার্গেনিংও চলে, অনেক জায়গায় বার্গেনিং চলে।
মাদি এই
এই দেখুন একটা পায়রা আছে, লাল শিরা আছে, লাল শিরা জোড়া,
ও ভাই निकालो ना भाई,
চটিয়াল ম্যাড্রাস। এই দেখুন এই একটা পায়রা আছে, কালার দেখুন পায়রাটা
मादी।
দেখুন,
कितना दाम है भाई इसका?
দেখুন এটা 600 টাকা বলছে আবার মাদি পায়রা।
ভালো পায়রা আছে ভাই, 8 ঘন্টা উড়ান। মালবাই পায়রা, মালওয়াই ভাই, এটা দেখা দিয়েছে মালওয়াই গো, এই মালওয়াই লারের পায়রা আছে, 8 ঘন্টা উড়ান।
লাল শিরা টাল শিরা আছে, লাল শিরাগুলো জোড়া না ব্রাদার? কিরকম জোড়ার দাম আছে? 800 টাকা। একটু বের করা যাবে একটুখানি। এই
1000 দাম আছে, 800 হবে।
দেখুন এত সুন্দর লাল শিরা পায়রা 800 টাকা। তা রবিবার ছাড়া নেওয়ার কোনো ব্যবস্থা আছে? নেই না, রবিবার করে আসতে হবে। তো এই সাইডে দেখুন এরকম পায়রা নিয়ে সবাই দাঁড়িয়ে আছে। আর এই একটা কালশিরা পায়রা দেখছি, এটা জোড়া দাদা, কিরকম দাম আছে?
1000 টাকা।
1000 টাকা তাই তো? একটু দেখান দেখি একটু। এই দেখুন 1000 টাকা জোড়া আছে। ওকে ঠিক আছে। এই সাইডে সবাই দেখুন পায়রা।
বলেন।
আর এই দাদার কাছেও পায়রা আছে, কালাঙ্কা পিয়ার।
দুটো কালামকার, দুটো 1200 টাকা।
কিরকম দাম আছে? 1200 টাকা, তাই তো? এখানে দাঁড়ানোর একদম চাপ। হ্যাঁ হ্যাঁ রয়ে গেছিল।
ওই ছেলেটার
এই দেখ, চলুন ঘুরে আসি, তারপর কথা হচ্ছে। না না অন্য সময়। একটা পিয়ার দেখাচ্ছি আপনাদের সাথে, ম্যাড্রাসি পিয়ার। কি ম্যাড্রাসি আছে দাদা এটা?
এটা কাঁচকলা ম্যাড্রাস।
কাঁচকলা ম্যাড্রাসি। কিরকম দাম আছে দাদা?
এটা আপনার 700 টাকা জোড়া পড়বে।
700 টাকা জোড়া। বাহ, খুবই সুন্দর পেয়ার আপনার সামনে তুলে ধরছি। এগুলো 700 টাকা জোড়া বললে, তাই তো? তো এনার কাছে প্রচুর ম্যাড্রাসি পায়রা আছে। এই একটা পায়রা দাদা দেখছে, 1000 টাকা বললো, মেল পায়রা। বাহ, চটিয়াল মেল আছে, 1000 টাকা দাম আছে। এটাও সিঙ্গেল, তাই তো? তো এখানে একটা দাদার ভিডিও করছে, যার কাছে গিরিবাজ পায়রা আছে। গিরিবাজ এক পেয়ার গিরিবাজ দেখাচ্ছে, নর্মাদি আছে। এই দেখো, এই একটা গিরিবাজ পেয়ার আছে। কত দাম দাদা?
800 টাকা পেয়ার,
800 টাকা পেয়ার। এই যে নর আছে, নরটা দেখুন পুরো চাপ বাঁধানো, বাজি আছে নরের। 800 টাকা পেয়ার আছে। 700র মধ্যে আসবে?
700 টাকা ফাইনাল দিয়ে দেবো।
কেউ নিলে 700-র মধ্যে আসবে, তাই তো? ওকে দাদা ঠিক আছে। এই দেখুন দু পিস ম্যাড্রাস দেখাচ্ছি, 4000 টাকা করে পিস আছে। বাপিদার কাছে এসেছিলাম ভিডিও করতে, তো গিরিবাজ কিছু দেখিয়েছি, ম্যাড্রাস দেখাচ্ছি, 4000 টাকা করে পিস আছে। তিনটিনে আসবে পিসে আসবে, তাই তো? তো আপনারা কালেকশন করতে পারেন, এখানে প্রচুর পায়রা আছে। ঠিক আছে, ওকে। তো এখানে দেখাচ্ছিলাম আর প্রচুর পায়রা প্রেমী দাদা পায়রা সেল করতে এসেছে। হ্যাঁ হ্যাঁ, ওকে ঠিক আছে, thank you.
একটা ভিডিও করলো
এই দেখুন পায়রা দেখাচ্ছিলাম আমার সাথে দাদার। দাদারা কোথা দিয়ে এসছেন?
আমার গার্ডেন মিডিয়াপুরে।
ও মেটিয়া বুরুজ দিয়ে। দেখুন এই দুই ভাইকেও নিয়ে এসছে সাথে সাথে। ওকে ঠিক আছে। দেখুন প্রচুর পায়রা প্রেমী দাদার সঙ্গে সাবস্ক্রাইবার কিছু দাদারাও এসছে অনেক দূর দিয়ে, তো অবশ্যই আসবেন গালিফস্ট্রিট হাটে। কেমন কেমন পায়রাটা ভালো তো?
খুব ভালো।
ওকে ওকে, thank you.
ভালো ওড়ান আছে পায়রা, উল্টো পাল্টা পায়রা
তো অবশ্যই যারা আসতে যাচ্ছেন এখন আসবেন ভাবছেন, অবশ্যই চলে আসুন গালিফস্ট্রিট হাটে। প্রচুর পায়রা প্রেমী দ্বারা পায়রা সেল করে, তো আপনারা কালেকশন করতে পারবেন।
অনেকদিন চেষ্টা করছি, এই সাধারণ নর্মাল গালিফ স্ট্রিটে কি দেখা হবে না?
ওটা মাদা পায়রা আছে, এটা মাদা আছে, এটা নর আছে।
প্রতিনিয়ত ভিডিও দেখি আমি গালিফ স্ট্রিট তো প্রতি সপ্তাহে যাই, তোমার সঙ্গে
<laughs>
এটা মাদা পাঠা পায়রা, একদম পাঠা পায়রা।
দেখা হয় না।
আজ দেখা হয়ে গেল, খুব ভালো লাগলো।
প্রতিটা মুহূর্তে তোমার ভিডিও দেখি, আমার খুব ভালো লাগে ভিডিও তোমার।
ওকে thank you, আপনাদের ভালোবাসাই সব। তো ঠিক আছে, ভালো থাকবেন।
ভিডিওটা ভালো লাগলে like comment subscribe করে দেবেন।
Okay okay okay, thank you. এই আসলাম। দেখুন এই গলিতে এসছে, গলিতে ভিড় দেখুন।
প্রচুর ভিড় আছে আজকে, সানডেতে প্রচুর ভিড় হয়েছে আজকে টালাহাটে, লিটারালি প্রচুর ভিড়। দেখুন এই সাইডে প্রচুর পায়রা প্রেমী পায়রা নিয়ে এসছে, আর এরা অনলি ফর সেলের জন্য নিয়ে এসছে। ম্যাড্রাস গিরিবাজ সব পায়রা এখানে আছে, সব দাঁড়া পায়রা নিয়ে এসছে। আর ভিতরের দিকে যাই, কিরকম পায়রা এসছে একটু দেখায়। এ সাইডে পায়রা দেখাচ্ছিলাম, একটা নাপ্তা বাচ্চা আছে, আপনার শীতের জন্য ওড়াতে পারবেন। আর এই গলিতে আসলে অবশ্যই এরকম কিছু, এই দেখুন এই একটা পায়রা আছে, আর এই দাদার কাছে আছে পুরো জোড়া নাপ্তা বাচ্চা, 1600 টাকা দাম হচ্ছে, 1200 1300 আসবে,
আসবে না, 1500 টাকায় জোড়া আসবে।
1500 টাকা জোড়া আসবে, তাই তো? দেখুন এই পেয়ার দেখাচ্ছিলাম, এই দাদার কাছ দিয়ে গলির মধ্যে ঢুকতে। এগুলো আপনার বাড়ির পায়রা তো নাকি? একদম পাট্টা অবস্থায় আছে, নিয়ে গেলে ওড়াতে পারবে। ওকে ঠিক আছে। গলির ভেতরে প্রচুর ভিড় হয়েছে, প্রচুর। আমি কাকে ছেড়ে কাকে দেখাই এরকম ব্যাপার হয়ে গেছে। আর এখন দু সাইডে ভিড় হয়েছে দেখুন, প্রপারলি আগে এক সাইডে লোক হতো না, এখন দু সাইডে খাঁচা নিয়ে সবাই বসে আছে, মানে কাকে ছেড়ে কাকে করা হবে এরকম একটা ব্যাপার। ভিড় দেখুন এখনো শেষ হচ্ছে না, আজকে প্রচুর ভিড় হয়েছে, মানে শীতকাল সবে শুরু হয়েছে, প্রচুর ভিড় হয়েছে। এই দেখুন পায়রা নিয়ে দাঁড়িয়ে আছে, পায়রা ভর্তি আর ভিড়ও প্রচুর, দু সাইডে পায়রা। 1200 টাকা পেয়ার আছে নর্মাদি, পুরো 1200 ফিক্স না 1000 হবে? কম বেশি হবে ফোন করলে নাকি? মানে কেউ যদি আসে এসে কালেকশন করে। দেখুন সবুজ ছিল, 1200 টাকা প্রাইস ছিল। যদি আপনারা কেউ আসেন এসে কালেকশন করেন নিতে পারেন, পায়রাগুলো ভালো আছে, কোয়ালিটিও ভালো। দেখুন এটা মাদি দেখছে সাইডে দাদা। আর এখানে হয়তো বেশি পায়রা হয়ে যাওয়ার জন্য আসে নাকি? সাইডে গিরিবাজও আছে, এ সাইডেও পায়রা আছে দেখুন। তো এখানে জিরা দেখুন, এগুলো আপনাদের সাদা দেখছেন সেগুলো 2000 টাকা করে জোড়া আছে, যেগুলো জিরা দেখছেন সেগুলো 1500 টাকা করে জোড়া আছে। দাদা বেশি পায়রার জন্য আসা হয়েছে তো নাকি? নেক্সট দিন নাও আসার চান্স আছে, মানে আসার চান্স নেই বলতে গেলে। দেখুন এক পেয়ার একটু দেখানো যাবে? দেখুন এক পেয়ার অন্তত আপনার সামনে তুলে ধরি। এই দেখুন কালো জিরা 1500 টাকা দাম, তাই তো? 1500 টাকা দাম।
হ্যাঁ, ওটা ওরই পাওয়া যাবে।
এটা মাদি, এটা নয়।
এটা মাদি, এটা নর।
3 টাকা 3 টাকা লাগে বাবু, 3 টাকা লাগে। আমাদের কাছে জামা প্যান্ট।
ওকে ঠিক আছে।
তাই যে টপিদার।
টপিদার আছে দেখুন, টপিদারগুলো দেখাচ্ছে।
টপিদারগুলো মানে 2000 টাকা জোড়া, তাই তো?
2000 টাকা জোড়া।
এই দেখুন, বুক দুটো এক করে দিন, বুক দুটো এক করে দিন পায়রা। এই দেখুন,
প্রায় চোখের পায়রা।
পোখরাজি চোখ বলছে, 2000 টাকা পেয়ার আছে। আজকে প্রচুর দাদার ভিড় হয়েছে নাকি? আজকে ভিড় হয়েছে তো মোটামুটি, মানে ওইদিকে জায়গায় পাওয়া যায়নি। এই ওকে ঠিক আছে। তো দেখাচ্ছিলাম নাপ্তা পায়রা মোটামুটি দেখাচ্ছিলাম। দাদা নাপ্তা যদি আজকে সেল না হয়,
করছে বলে বলে দিলাম, হলে দিয়ে দেবো।
দাদা আজকে যদি সেল না হয় নাম্বার টাম্বার পসিবিলিটি থাকে, ফোন করতে পারে নাকি?
আমার ঘরে অনেক আছে।
কেমন না ফোন নাম্বারটা একটু বলে দাও।
9163894471 71।
9163894471 এই নাম্বার আছে। তার নামটা একটু জানা হলো না।
পায়রা রাজ, পায়রা রাজ।
হ্যাঁ ওকে, রাজ দাদার নাম আছে, মানে সেম সেম নাম আছে, অসুবিধা নেই। নাপ্তা পায়রা আগেও কিছু দাদা দেখিয়েছি, এনারও দেখালাম, চাইলে অবশ্যই কালেকশন।
আমার ঘরে বেশিরভাগই সাহারানপুরি পায়রা।
ও সব সাহারানপুরি নাপ্তা পায়রা, তাই তো? ওকে ঠিক আছে। তো আরও দাদা এসছে, চলুন দেখায়। ওকে, আর এখানে ভিডিও করছে একদম এন্ড অফ, মানে এন্ড পয়েন্টে দাঁড়িয়ে আছে। আর এন্ড পয়েন্টে এই একটা দাদা আছে, পুরো রামপুরি হাতে করে নিয়ে দাঁড়িয়ে আছে। মানে রামপুরি খুবই সুন্দর সুন্দর রামপুরি আজকে গালিফ স্ট্রিট উঠেছে, তারই কিছু পায়রা আপনাদের দেখাচ্ছে। একটা ভাই সাহায্য করছে তাকে পায়রা দেখানোর জন্য। আর রামপুরি পায়রা খুবই সুন্দর। আর এগুলো যেরকম দেখাচ্ছে পুরো বাড়ির রামপুরি পায়রা। দেখুন রামপুরিগুলো দেখতে খুবই সুন্দর লাগে, সেই জন্য দাদাকে একটু ডিস্টার্ব করে পায়রাগুলো দেখানোর চেষ্টা করছে। এই দেখুন রামপুরিটা দেখুন, প্রপারলি রামপুরি। দাদা প্রথমে বললো দাম হলো 5000 টাকা, তাই তো? বাহ, সব আপনার বাড়ির তো নাকি দাদা?
সব বাড়ি
এই দেখুন পায়রা দেখুন, খুবই সুন্দর সুন্দর পায়রা, সব বেশি হয়ে যাওয়ার জন্য আনা নাকি?
ঘরের বাচ্চা।
দেখুন খুবই সুন্দর রামপুরি। মানে রামপুরি যদি আজকে কেউ ভিডিও দেখে, প্রচুর রামপুরি এসেছে এনার কাছেও, কিন্তু বাড়ির রামপুরি যদি এরকম যত্নে, খুবই সুন্দর। 5000 টাকা দাম আছে। ওকে দাদা ঠিক আছে, thank you. তো এরকম রামপুরি দেখাচ্ছিলাম, অনেকটা অ্যাগ্রেসিভ পায়রা ছিল। আজকে সেল হয়ে গেলে নেক্সট টাইম হয়তো নাও আসতে পারে, সেক্ষেত্রে যদি কোনো সময় দেখা হয় অবশ্যই এরকম রামপুরি পায়রা এখান দিয়ে এসে কালেকশন করতে পারেন। এখন যেরকম সানডে বা উইন্টারের প্রথম হচ্ছে, সেক্ষেত্রে ভিড় প্রচুর হবে। তো আপনারা যারা দেখছেন অবশ্যই টাইম হলে অবশ্যই একদিন আসুন হাটে, কারণ এরকম রামপুরি পায়রা, এরকম সুন্দর সুন্দর কবুতর প্রেমী দাদার সাথে আপনার পরিচয় হবে, যাদের বাড়ি থেকে সুন্দর সুন্দর পায়রা আপনারা কালেকশন করতে পারেন।